ট্যাসেল কালেকশনস, যেমন হচ্ছে একদম A to Z totally leather, সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে টিপিআর রাবার সোল, হান্ড্রেড পার্সেন্ট জন্য যে প্রোডাক্টগুলো আছে আমাদের কিছু প্রোডাক্ট
হুম। আচ্ছা, এখানে কি তিরিশ থার্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে বা আছে না?
এখানেও ফিফটি পার্সেন্ট।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের শোরুম, দেখতে পাচ্ছেন বিশাল মনোরম আকারে সাজানো আছে, সব কিছু পাওয়া যাচ্ছে, লেডিস জেন্টস কিংবা বেল্ট কিংবা মানি ব্যাগ সব কিছু পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমি আছি ইউনিক লেদারে, আমার সামনে এক ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ।
ওকে, এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া যদি বলতেন?
আমাদের এখানে বেল্ট, মানি ব্যাগ, তারপরে হচ্ছে ট্যাসেল, তারপরে ফর্মাল শুজ, তারপর হচ্ছে লোফার্স, ক্যাজুয়াল শু, এগুলো পাওয়া যাচ্ছে।
আচ্ছা, শুনলাম নাকি যেহেতু রোজার ঈদ গেল, সামনে কোরবানির ঈদ, এরপরে নাকি ধামাকা অফার দিচ্ছেন কিংবা ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা?
জি অবশ্যই, আমরা ডিসকাউন্ট অফার দিয়েছি, flat fifty percent discount offer, right.
হুম, fifty percent discount, খুব সুন্দর। কি কি আইটেমে যদি বলতেন যদি?
এটার fifty percent item, fifty percent offer শুধুমাত্র আমাদের হচ্ছে শুজ, হাইনেক, লোফার্স, তারপর হচ্ছে ক্যাজুয়াল শু, তারপর হচ্ছে আমাদের ট্যাসেল, হাই আপনার হচ্ছে বাইকার বুটস, তারপর লেডিস বাইকার বুটস, অল প্রোডাক্টসের উপরে আমাদের হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো ভাই কিছু না মনে করলে যদি দেখাতেন দর্শকদের ফিফটি পার্সেন্ট যে কোনগুলো।
জি অবশ্যই, আমাদের কিছু এক্সক্লুসিভ ক্লাস কালেকশনস আছে, যেগুলো হচ্ছে আমাদের এই ট্যাসেল কালেকশনস, যেমন হচ্ছে একদম A to Z totally leather, সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে T P R rubber sole, hundred percent T P R rubber sole, এবং ইন ইনার সোল থেকে আপনার হচ্ছে আপার আপার পর্যন্ত সব কিছু লেদারের।
হুম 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 আচ্ছা, ওকে, হুম, লেদার না?
হ্যাঁ, এটা হচ্ছে একদম ইউনিক বলা যায় না, আছে।
এটা কি ইউনিক? ইউনিক, একেবারে ইউনিক, যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন নাকি?
হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি। এইটা হচ্ছে একটা ইউনিক কালার, যেটা হচ্ছে আপনি মার্কেটে শুধুমাত্র আমাদের দোকানেই পাবেন।
হুম হুম
ইভেন যারা একটু ফাঙ্কি লুক পছন্দ করে তাদের জন্য আমাদের এই কালেকশনটা।
আচ্ছা, এটা সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
সাইজ হান্ড্রেড পার্সেন্ট available.
Colour কি একটাই ভাইয়া? কালার একটা?
এটা তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দামটা কি বলবেন ভাইয়া?
রাইট। এটার দামটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আছে তিন হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, তার মানে অনেক কমে পাচ্ছে, অনেক কমে পাচ্ছে।
অনেক কমে পাচ্ছে।
কালার কি দুইটা আছে ভাইয়া? এই একটা একটা কালার দুইটা না?
কালার দুইটা আছে। ম্যাশের মধ্যে আমাদের একটা প্রোডাক্ট আছে, এটা সম্পূর্ণ বিনাই করা, চামড়া দিয়ে আপনার পাটি পাটি করা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি এটা আপনি যে এটা হচ্ছে আমাদের ছত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিন বলতে ভুল হবে, রেগুলার প্রাইস ছিল, asking fifty percent.
এটাতে এটার আমাদের রেগুলার প্রাইস ছিল Asking fifty percent, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আঠারোশো টাকা।
আমাদের এটা সাইজ সম্পূর্ণ অ্যাভেলেবেল, খুব তাড়াতাড়ি চলে আসতে হবে, না হলে স্টক শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না।
হুম, আর দিতে পারবেন না। ওকে, এরপর কি আছে যদি বলতেন?
এরপরে আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন ফর্মাল বুটস।
হুম,
ফর্মাল বুটসের মধ্যে যেটা আছে ফর্মালের একটা বুটস, একদম ফর্মালের, আপনি হচ্ছে ফর্মাল ক্যাজুয়াল সব কিছুর মধ্যে এটা পড়তে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সাইজ কি কি আছে ভাইয়া?
সাইজ হচ্ছে এটার সাইজটা অ্যাভেলেবেল খুব কম আছে, কারণ এগুলো এক্সপোর্টের বুট, এগুলো আমরা কালেকশন করতে পারি খুব কম।
হ্যাঁ, আচ্ছা, আর যেগুলো আছে এগুলোই পাবেন কিন্তু
বুঝছে, এই যেগুলো আছে এগুলাই পাবেন, এগুলোর উপরেই আমাদের fifty percent discount, right.
fifty percent discount. Okay, তো প্রাইস কেমন যদি বলতেন ফিফটি পার্সেন্ট ভাইয়া?
প্রাইস আমাদের ডিসকাউন্ট, এটা আমাদের প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা অনলি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড টাকা, রাইট।
হুম, পঁচিশশো টাকা করলে আসলে পাবেন না। তাই ওভারঅল এখানে কমাই দিচ্ছেন আপনার, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, লেডিস যদি বলতেন, লেডিসগুলো যদি দেখাতেন।
আমরা যে লেডিস আমাদের হচ্ছে লেডিস এই যে কিছু বুটস আছে যেগুলো হচ্ছে একদম
হুম, ওয়াও,
উইন্টার বুট, যারা বাইরের দেশের জন্য নিতে চায়, অনেকেই আসে আমাদের বাংলাদেশে এসে শপিং করে নিজে বাইরের দেশের জন্য নিয়ে যায়।
হুম হুম, আচ্ছা,
সো তাদের জন্য আমাদের এটা হচ্ছে অল ওভার বুটস। তো এটা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই চলে আসছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এটার দাম রাখতেছি আমরা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
রাইট।
কেউ যদি আসতে চায় ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যেহেতু আমি এক জোড়া কিংবা দুই জোড়া কিংবা তিন জোড়া নিব, সেক্ষেত্রে আরো কমানো যাবে কিনা?
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আসলে তো আমাদের এমনি ফিফটি পার্সেন্ট সব কিছুই একদম অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, এরপর কি দেখাবেন দর্শকদের জন্য?
আমাদের প্রফিট একদম কম, ফিফটি পার্সেন্টের পরে আর কোনো ডিসকাউন্ট হবে না। এরপরে আমাদের কিছু ফর্মাল কালেকশনস আছে।
ওয়াও, অনেক কালেকশন।
ইভেন আপনি ইউনিক লেদারে যে ফর্মাল কালেকশনটা পাবেন, এই ইউনিক লেদারের ফর্মাল কালেকশন আমার মনে হয় না পুরো মার্কেটে এত কালেকশনস আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, অনলি ফর্মাল ফ্যাক্টরি, ফর্মালের ফর্মাল ক্যাজুয়াল আমরা অনেক কিছুই করি।
হ্যাঁ
সাথে হচ্ছে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা জুতাতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর ছয় মাসের সোল গ্যারান্টি, ছয় মাসের জন্য সোল গ্যারান্টি।
হ্যাঁ, এক বছরের, হুম, ছয় মাসের ভাইয়া। ওকে
আর প্রোডাক্ট ডিসকাউন্ট দেখে যে কাস্টমার মনে করবে যে আমাদের প্রোডাক্টে সার্ভিস পাবো না আর ইয়ে পাবো না, সব কাস্টমারদের জন্য same discount, all over same discount.
okay Okay, তো এখানে তো লেডিস জেন্টস দুটোই আছে। ওভারঅল দর্শকের জন্য আকর্ষণীয় লেডিস জুতা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
লেডিসদের জন্য যে প্রোডাক্টগুলো আছে আমাদের কিছু প্রোডাক্ট,
এখানে কি তিরিশ থার্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে বা?
এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আছে না? ওকে ওকে, তো আকিব ভাই মোটামুটি তো অনেক কিছু দেখাচ্ছেন দর্শকদের জন্য, যদি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন লেডিস কিংবা জেন্টস উভয় ক্ষেত্রে সবই, তো দর্শকের জন্য কিছু বলেন, যদি অফারটা কেন দিলেন আপনি এই সময়?
জি জি, আমরা এই সময় জাস্ট হচ্ছে অফারটা দিয়েছি যে আমাদের যে প্রোডাক্টসগুলো আছে যেটা যেন কাস্টমার সবসময় নিয়ে মানে একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে সবাই ব্যবহার করতে পারে, আর কাস্টমার যেন একটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে তাদের ডেলি লাইফে ইউজ করার জন্য নিতে পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সো আমাদের কাস্টমারের যেন সব কিছু প্রোডাক্ট নিতে পারে এই উদ্দেশ্যেই আমাদের এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা দেওয়া।
ওকে। অনেকজনে বলে যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে, সেক্ষেত্রে কি আসলে কি চামড়া কিনা যদি বলতেন?
আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট চামড়া, যেসব প্রোডাক্টে আমরা চামড়া বলে মানে আমাদের যে প্রোডাক্টগুলো মানে আমরা যে চামড়ার প্রোডাক্টগুলো, এই চামড়ার প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
কোনো বিকল্প নাই
ইভেন আমাদের প্রোডাক্টগুলো যদি কেউ প্রমাণ করতে পারে যে যে প্রোডাক্টগুলো চামড়ার, মানে আমাদের তো আসলে চামড়া না, তাহলে হচ্ছে আপনি জরিমানা দিব বলতে কি গিফট আছে,
বা চামড়া না, সেক্ষেত্রে কি জরিমানা দিবেন নাকি ভাইয়া? আচ্ছা, গিফট আছে না, স্পেশাল বলা যাবে না কিন্তু, সিক্রেট না?
স্পেশাল গিফট আছে, স্পেশাল তো স্পেশাল গিফট, ঠিক আছে।
ওকে ওকে, তো এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা চলবে আসন্ন কোরবানি পর্যন্ত, কোরবানি অফার।
ইনশাল্লাহ, তার মানে দুই থেকে দেড় মাস কিংবা তিন মাস।
Right right right.
ওকে, আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমাদের দোকানের নাম হচ্ছে ইউনিক লেদার।
হুম,
আমাদের ঠিকানা হচ্ছে বারো বাই পাঁচ শেরে বাংলা রোড, আবুল খায়ের ট্যানারির নিচে, এখানে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে ইউনিক লেদার।
ওকে,
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven three five nine one zero three double four.
hmm, Okay, thank you.
এটা হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার, এটা সবসময় খোলা থাকে।
হ্যাঁ, হুম,
বাই এনি চান্স যদি কেউ ফোনে না পান তাহলে অবশ্যই একটা মেসেজ করে রাখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা খুব শীঘ্রই আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।
ইনশাল্লাহ। তো thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।